সবাইকে রমজান মোবারক। আর এই রমজানের শুরুতেই আপনাদেরকে দেখাবো আজকে একটু বেশি ওজনের যে jhumka কানের দুলগুলো আছে 22 ক্যারেটের, আমাদের কাছে হলমার্কের দুটি jhumka কানের দুল দেখাবো আজকে আপনাদেরকে। আর এবং সেই সাথে জানিয়ে দেবো এই ডিজাইনগুলোর প্রাইস কীরকম আসবে এবং ওজন কতটুকু হতে পারে বা কত গ্রামের ভিতরে আপনারা কিনতে পারবেন সেটাও থাকছে আজকের ভিডিওতে। আর আজকের ডিজাইনগুলো খুবই আনকমন রাজকীয় কালেকশনগুলো আজকে আপনাদেরকে দেখাবো, দুটি কালেকশন। যারা অনেক আপুরে আছেন যে শাড়ির সাথে ম্যাচিং করে এই ডিজাইনগুলো পরতে পারবেন, খুবই আনকমন কিছু কালেকশন থাকছে আজকের ভিডিওতে। 22 ক্যারেটের দুবাইয়ের অরিজিনাল যে 916-এর ডিজাইনগুলো আছে আমাদের কাছে। শুরুতেই আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব এখানে যে চার থাক jhumka কানের দুলটি আছে 22 ক্যারেটের, আর এই jhumka কানের দুল কিন্তু খুবই রাজকীয় একটি কালেকশন। আর এই jhumka কানের দুলটা হচ্ছে খুবই হেভি ওজনের, প্রায় 16 গ্রামের উপরে আছে এই ডিজাইনটি। আর এই ডিজাইনটি যারা বিশেষ করে নিতে চান আমাদের কাছ থেকে, অনেকে জানতে চান এটার প্রাইস কীরকম আসবে, সেটা কিন্তু আজকে ক্লিয়ার করার চেষ্টা করব। আপনারা যারা এই ডিজাইনটি আমাদের কাছ থেকে নিতে চান, আর এই ডিজাইনটির ওজন যদি আপনাদেরকে দেখাই, ডিজাইনটির ওজন হচ্ছে 16 গ্রাম 20 পয়েন্ট, খুবই হেভি ওজন, 1.5 ভরির কাছাকাছি আছে। আর এই ডিজাইনটা যারা ডলারে নিতে চান আজকের রেটে $1587 হলে আজকের রেটে আপনারা এই ডিজাইনটি নিতে পারবেন মেকিং চার্জ সহ। আর আপনারা যারা আমাদের এই ভিডিওটি অনেকেই আছেন বাংলাদেশে বসে দেখে থাকেন, তারা যদি আজকের রেটে নিতে চান 1,98,045 টাকা হলে এই ডিজাইনটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। দুই থাকের ভেতরে আপনাদেরকে আরেকটি ঝুমকার কানের দুলের কালেকশন দেখাবো, দুই থাক। আর এই কালেকশনটিও কিন্তু খুবই সুন্দর একটি কালেকশন, 916-এর যে কালেকশনগুলো আছে সেটি 22 ক্যারেট। আর এই ডিজাইনটির যদি আমি আপনাদেরকে ওজন দেখাই, 12 গ্রাম 40 পয়েন্ট আছে এই ডিজাইনটির ওজন, প্রায় এক ভরির উপরে আছে এই ডিজাইনটি আর কি। আপনারা যারা এই ডিজাইনটি ডলারে নিতে চান আজকের রেটে, বিশেষ করে আজকের রেটে যদি এই ডিজাইনটি আপনারা ডলারে নেন তাহলে নিতে পারবেন $1215 হলে। আর আপনারা যারা বাংলাদেশে বসে আমাদের ভিডিওগুলো দেখেন তারা নিতে পারবেন 1,51,090 টাকা হলে আজকের রেটে আপনারা এই ডিজাইনটি নিতে পারবেন।